আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম ঘুড়ি উড়াইতে। দেখতে পাইছেন সেদিন যে তিনজন আমরা ঘুড়ি উড়াইছি, আজকেও তিনটা ঘুড়ি নিয়েছি উড়ানোর জন্য। তো আজকে একটা নতুন ঘিড্ডি আছে, হ্যাঁ, এটাকে বলে আপনার দোল ঘুড়ি, ডোল ঘুড়ি বলে, যেটাকে ডোল ঘিড্ডি বলে আমরা। তো এখানে তিনটা আছে, তিনটার মধ্যে অনেক ধুলা, হ্যাঁ, তিনটার মধ্যে যে কোনো দুইটা ঘুড়ি উড়িয়ে দেবো। তো ভিডিওটা আজকে অনেক ইন্টারেস্ট হতে চলেছে, তো পুরোপুরি ভিডিওটা দেখেন। এখানে তিনটা ঘুড়ি আছে, আর সাথে আছে আমার ভাইস্তে, আমার বন্ধু। এখন ওদের বলতেছি যে কোন ঘিড্ডি যা উড়ানি যায়, মানে কোন ঘুড়িটা উড়ানি যায় এই দুইটার মধ্যে। তারা বললো যে এটা আর এই যে এটা উড়িয়ে দেবো, এই যে এইটা আর কি দিয়ে যে কোনো দুইটা ঘুড়ি উড়িয়ে দেবো। দেখা যাক কিরকম উড়ে। আর আজকে সেরকম বাতাসও নাই ঘুড়ি উড়ানোর মতো। তো পুরোপুরি ভিডিও দেখতে থাকেন। তো আজকে অনেক বাতাস কম, সেজন্য এই যে আমার ভাইস্তের কাছে যে ঘড়িটা আছে সেটা উড়বে না। সে বলতেছে যে আজকে বাতাস অনেক কম, সেজন্য সেটা উড়িয়ে দেবো না, বাট এই ছোট ঘড়ি আর এই যে ডোল ঘড়িটা আজকে উড়িয়ে দিব। তো এটা দিলে উড়ে তো?
অবশ্যই।
আজিম? আচ্ছা, দেখা যাক, পুরোটা ভিডিওটা দেখেন, পুরোপুরি ভিডিও দেখেন আর কি। প্রথমে আমরা ওই ডোল ঘড়িটা উড়িয়ে দেবো, এই ঘড়িটা উড়িয়ে দেবো। দেখতে পাচ্ছেন সে সুতো ছাড়তেছে দুইজন, দুই ঘুড়ি একবারে উড়িয়ে দেবো। হ্যাঁ, ছোটটা উড়িয়ে দিয়ে চেয়েছিলাম, বাট এটাই উড়িয়ে দেবো, এই বড়টা আর এই ডোল ঘুড়ি। দেখা যাক কিরকম উড়ে। ও নাইস হবে আজকে ভিডিওটা বন্ধুরা। ও দেখেন ওরা সুতা ছাড়তেছে। যাও তাড়াতাড়ি সুতা ছাড়ো। বাবু তুমি এসে ভিডিও করো, আমি উড়িয়ে দেবো আজকে, নাকি গো তুমি?
অবশ্যই।
হ্যাঁ, সেদিন তো ভালো উড়াইছো। তো দেখতে পাচ্ছেন ঘুড়ি এখন উড়িয়ে দেবো। ওই যে ওই পাশে দেখান বাবু, ওই পাশে দেখাও, ওই দেখ ওরা সুতা ছাড়তেছে। হ্যাঁ, এটাই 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 কাছে দুইটা একেবারে উড়িয়ে দেবো একসাথে, দেখা যাক কোনটা ভালো উড়ে। আর এমনিতে আজকে বাতাস অনেক কম, দেখা যাক। এ তাড়াতাড়ি সুতা ছাড়ো। 1 2 3। ওরে অত অত জুম করিস না, হয়েছে, ভালো হয়েছে। দুটোটাই ভালো উড়তেছে। আমি ভাবছি যে একটা উড়বো না, বাতাস কম, সেজন্য দেখেন দুটোটাই অনেক সুন্দর ভাবে উড়তেছে। তো চলুন ঘুড়িগুলো দেখাবো আপনাদের। ডোল ঘুড়িটা ভালো উঠতেছে, বাট এটা সমানে নামতে যাচ্ছে চঙ্গ ঘিডি যেটাকে বলি আমরা। এই যে ডোল ঘুড়ি দেখেন অনেক উপরে উঠছে। এই ঘুড়ি উড়ানোর মজা শুধু আমরা যে গ্রামে থাকি তারাই অন্যরকম ভালো জানে, নাকি গো বাবু? যারা গ্রামে আমরা প্রতিদিন ঘুরে ওড়াই, এটা মজা অন্যরকম। তুমি কি বলো? ঘড়িটা আমার হাতে দাও, আমি সাইডে দিই। এখানে এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডোল ঘুড়ি। হ্যাঁ, ওই যে আসলে জুম করলে দেখা যাচ্ছে না ইয়ের জন্য, আপনার রোদের জন্য। ওই দেখেন দুইটা, আমি যতটুকু পারতে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সবাই আছে। এ বাজাচ্ছি না রে। ওই দেখেন, ওই যে এখন ভালো দেখা যায়, দাঁড়ান একটু জুম করে।
হ্যাঁ দেখেন, এটা শুধু নামতাছে। আজকে তো আমও নাই, আজকে কি পারে খেলবো আপনাদের? আপনাদের বলতে সেদিন দেখছেন যে ঘড়ির সুতা দিয়ে আম পেরে খেয়েছি এই যে গাছ থেকে। তো আজকে তো আর আম নেই। যাই হোক, এটা ডোল ঘুড়ি, হ্যাঁ। আর চঙ্গ ঘুড়ি যেটা বলতেছি, ওটা আপনার বাতাস কম তো সেজন্য নামতে যাচ্ছে, সে ওই পাশে গেছে ওই ঘুড়িটা আকাশের উপরে বেশি তোলার জন্য। এটা ডোল ঘুড়ি মোটামুটি ভালোই উঠতেছে। আসলে কি বলবো, ঘুড়ি উড়ানের ভিডিওটা আমার চ্যানেলে এত পরিমাণ ভিউ হয়, মানে বলার কিছু না। আমরা অন্য অন্য ভিডিও ছাড়ি আমি লং ভিডিও, বাট সেটা ভিউ হয় না। দেখা যাচ্ছে ঘুড়ি উড়ানোর ভিডিও ছাড়লে আপনার 15,000 16,000 এরকম ভাবে ঘুড়ি উড়ানোর ভিডিও আর কি ভিউ হয়। তো অনেকে আপনারা আবার ঘড়ি কিনতে যাচ্ছেন, কমেন্টে বলছেন যে ভাই ঘড়ি কেনা যাবো। আসলে আপনাদের কিনা লাগবো না, আপনারা জামালপুর জেলায় আসিয়েন, আপনাদের ঘুড়ি উড়ানোর যে একটা হাউস আছে, হাউসটা মিটিয়ে আপনাদের ঘুড়ি একেবারে এমনি দিয়ে দেবো। আপনারা শুধু জামালপুর জেলায় আসিয়েন যদি ঘুড়ি উড়াতে চান আর কি, আমাদের মতো মজা করতে চান। আজকে কি আপ খেলে নিয়ে যাবো?
আপ অনেক উপরে তো, দেখা যাক, আপ যদি নিচে
আপনার আপ অনেক উপরে আজকে, হ্যাঁ। আর সুতেও আজকে একটু কম নিয়ে আইছি, নয়তো আজকে আপ খেলে নিয়ে একটা টার্গেট থাকলো হয়। দেখতে পাচ্ছেন যে আজকে আপনার বাতাস কম হওয়ার জন্য এই ঘড়িটা উড়ে নাই, পড়ে গেছে বাতাস কম হওয়ার জন্য। তাই যে তিনটা ঘড়ি নিয়ে আইছি, তিনটার মধ্যে যে আর একটা ছোট ঘড়ি আছে সেই ঘড়িটা আবার উড়িয়ে দিব। তাই দুইটা হবে, একটা আকাশে উড়তাছে আর একটা এখানে উড়িয়ে দিব। ছোট উড়িয়ে দে, আস্তে আস্তে দে, উড়ে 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 ছাড়ো। এ খাড়া খাড়া, আমার পায়ে ব্যাচ্ছে সুতা। হ্যাঁ ছাড়ো, ওই দেখেন, হ্যাঁ উড়ে দো, উড়ে দো, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দিছে। দেখেন অটোমেটিকলি উঠতেছে। এটা ছোটটা, হ্যাঁ। আসলে বন্ধুরা, আমার চ্যানেলে আমি এরকম ঘড়ির ভিডিও ছাড়ি না। আমার চ্যানেলে আপনারা ইসলামিক ডুয়েট ভিডিও দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে একটা ঘড়ির ভিডিও ছাড়ছি আপনার 3K-র মতো ভিউ হয়েছে, আর একটা ঘড়ির ভিডিও ছাড়ছি পরে সেটা আপনার 16K-র মতো ভিউ হয়েছে। ভাবলাম যে আপনারা হয়তো পছন্দ করেন বিদায় এত ভিউ হয়েছে, সেজন্য আজকে আবারও ঘুড়ি উড়াইতাছি। তো আমরা যে গ্রামে মানে আমাদের বন্ধু বান্ধব থাকে তাদের মাঝে একটু সময় কাটাই ঘুড়ি উড়াইয়ে, শুধু আনন্দ আর কিচ্ছু না জাস্ট। আর অনেকে আপনারা ঘুড়ি উড়াইতে চান তাহলে চলে আসতে পারেন জামালপুর। হ্যাঁ, আমরা যে ফ্রি সময়গুলো থাকে সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি, যে ফ্রি টাইমে আমরা গ্রামে কি করি এটাই একটু শেয়ার করি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট করবেন, আর আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।